আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা পেন টুলের ব্যবহার শিখব। পেন টুল ইউজ করে কিভাবে একটি ভেক্টর ড্র করতে হবে সেটি শিখব এবং পেন টুল প্র্যাকটিস করার জন্য বেস্ট একটি ওয়ে দেখিয়ে দিব। দেরি না করে চলুন শুরু করা যাক।
First of all, we need to know what is the pen tool and how it's work. Pen টুলটা কি এবং কিভাবে সেটা কাজ করে সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে। পেন টুলটা মূলত একটি লাইন ড্র করে, সেটা হতে পারে কার্ভ, সেটা হতে পারে এরকম জিগজ্যাগ অথবা এরকম রেক্ট্যাঙ্গেল অথবা ট্রায়াঙ্গেল, এরকম কার্ভ, যে কোনো কিছু হতে পারে। আপনি পেন টুল দিয়ে ড্র করতে পারেন। তো পেন টুল এখানে দেখতে পাচ্ছেন, পেন টুলটি আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে পেন টুলটি সিলেক্ট হবে, অথবা কিবোর্ডের পি প্রেস করলে সেক্ষেত্রে আপনি শর্টকাট এই পেন টুলটি সিলেক্ট করতে পারবেন। এখানে যে টুলসগুলো দেখতে পাচ্ছেন এই টুলসগুলোর প্রত্যেকটারই শর্টকাট কি আছে। তো আপনি এই শর্টকাট কিটা যদি দেখতে চান সেক্ষেত্রে আপনি এডিটে যেতে পারেন অ্যান্ড কিবোর্ড শর্টকাট নামে একটা অপশন আছে, এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে কোন টুলসটার কি শর্টকাট সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। যেমন সিলেকশন টুলের জন্য ভি প্রেস করতে পারেন, ডাইরেক্ট সিলেকশন টুলের জন্য আপনি এ প্রেস করতে পারেন। এই জিনিসগুলো আপনারা এখান থেকে চেক করতে পারেন। আমরা আবারও পেন টুলে ব্যাক করছি। তো পেন টুল আপনি নেয়ার পরে সর্বপ্রথম যেখানেই ক্লিক করবেন না কেন এটা একটি অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট করবে অথবা স্টার্টিং একটা পয়েন্ট ক্রিয়েট করবে। অ্যাঙ্কর পয়েন্ট জিনিসটা কি সেটা আমাদেরকে জানতে হবে। অ্যাঙ্কর পয়েন্ট হচ্ছে বেসিক্যালি একটা পয়েন্ট বলতে পারেন। যেমন আমি একটি রেক্ট্যাঙ্গেল ড্র করছি এখানে, এটাকে আমি ব্ল্যাক কালার দিই। আপনারা উপরেও দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাঙ্কর পয়েন্ট, এখানে একটি অ্যাঙ্কর পয়েন্ট। সো পেন টুলে যদি আপনি কোনো কিছু ড্র করতে চান বেসিক্যালি প্রথমে একটি অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট করতে হবে and then another anchor point create করতে হবে। দুইটা অ্যাঙ্কর পয়েন্ট মিলে মূলত যে কোনো একটা কিছু হবে, সেটা লাইন হতে পারে স্ট্রেট, সেটা জিগজ্যাগ হতে পারে, এনিথিং যে কোনো কিছু হতে পারে। আপনি যখন পেন টুলটাতে কোনো জায়গায় ক্লিক করবেন এরকম একটি অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট হয়ে যাবে। যেমন আমি এখানে একটা লাইন ড্র করেছি, তো আমরা যদি প্রথমে এটার নিচে একটা ক্লিক করি দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে একটি অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা যদি স্ট্রেট এখানে আবারও একটা ক্লিক করি দেন এখানেও দেখতে পাচ্ছেন আরেকটি অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট হয়েছে। তো এই অ্যাঙ্কর পয়েন্ট দুটো মিলেই মূলত একটি স্ট্রেট লাইন ক্রিয়েট হয়েছে। তো এই অ্যাঙ্কর পয়েন্টগুলো আপনি যেখানে চান প্রত্যেক জায়গায়, যেমন আপনি এখানে ক্লিক করার পরে চাইলে আপনি উপরের দিকে, নিচে, স্ট্রেট অথবা কার্ভ যেদিকে খুশি আপনি চাইলে এটাকে নিয়ে যেতে পারেন। পেন টুল মূলত পাথ তৈরি করে, এই পাথগুলো দিয়ে চাইলে আপনি শেপ তৈরি করতে পারেন, যে কোনো রকমের শেপ আপনি তৈরি করতে পারেন। যেমন আমরা এখানে একটি স্ট্রেট লাইন ড্র করলাম, এখানে কিন্তু একটা পাথ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পেন টুল যখন আপনি নেবেন, পেন টুল নেওয়ার সাথে সাথে ফিল কালারটা এখানে সিলেক্ট থাকবে। আপনি যদি ফিল কালারটা চান সেক্ষেত্রে এটাকে রাখতে পারেন, অথবা আপনি এটাকে এখান থেকে স্ট্রোকে সোয়াইপ করতে পারেন। তো আমরা স্ট্রোকে সোয়াইপ করছি। এখানে যে লাইনগুলো আছে প্রত্যেকটা জিনিস ড্র করে আমরা দেখব অ্যাকচুয়ালি পেন টুল কীভাবে কাজ করে। তো আমরা প্রথমেই এই স্ট্রেট লাইনটি আবারও ড্র করছি। এটার জন্য আমি এখানে একটা ক্লিক করব অ্যান্ড যেহেতু স্ট্রেট ড্র করতে হবে এটার জন্য কিবোর্ডে শিফট প্রেস করতে হবে। যদি আপনি শিফট প্রেস করেন তাহলে একেবারে স্ট্রেট লাইন ড্র হবে, আর যদি আপনি স্ট্রেট না করতে চান সেক্ষেত্রে আপনি শিফটটা ছেড়ে দিতে পারেন, যে কোনো দিকে মুভ করতে পারবেন। তো আমি একদম শিফট প্রেস করে এটা ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এটার উপরে কিন্তু পেন টুল দিয়ে আমরা একটি স্ট্রোক ড্র করে ফেলেছি। আমরা ভিন্ন একটি কালার দিব তাহলে বুঝতে পারবো। এই যে আমরা কিন্তু রেড একটি স্ট্রোক ড্র করে ফেলেছি। তারপর আমরা এই শেপটা ড্র করব। প্রথমে আবার পেন টুলটি নিচ্ছি, একটু জুম করে নিচ্ছি। যে কোনো একটা পয়েন্ট থেকে আপনি চাইলে শুরু করতে পারেন। আমরা একদম এখান থেকে শুরু করব। প্রথমে একটি ক্লিক করব, দেন এই পেন টুলের কাজটি শুরু হয়ে যাবে। এরপর আমরা যেহেতু এরকম জিগজ্যাগ আকারে আমরা তৈরি করব, এর জন্য প্রত্যেকটা অ্যাঙ্কর পয়েন্ট যেখানে আপনি থামতে চাচ্ছেন, যেখান থেকে এটার ডিরেকশনটা আপনি চেঞ্জ করবেন সেখানে এটা ক্লিক করতে হবে। যেমন আপনি এখানে ক্লিক করলে হবে না, প্রথমে আপনাকে যেহেতু ডিরেকশনটা এখানে এসেছে এখানে একটা ক্লিক করতে হবে। প্রত্যেকটা ক্লিকে এক একটা অ্যাঙ্কর পয়েন্ট হয়ে দেন এটা ডিরেকশনটা আপনি চেঞ্জ করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না। সেম আমরা যেহেতু ডিরেকশনটা এদিকে নিয়ে যাব, দেন আমাদেরকে আবার এখানে একটা ক্লিক করতে হবে। সেম ওয়েতে আমরা যেখানে যেখানে ডিরেকশন চেঞ্জ করতে হবে জাস্ট সেখানে এক একটা করে ক্লিক করব। আমি কিন্তু এখন কিবোর্ডের শিফট প্রেস করছি না। যদি আমি কিবোর্ডের শিফট প্রেস করি তাহলে দেখেন এটা একেবারে যেদিকে নিয়ে যাচ্ছি সেদিকে স্ট্রেট হচ্ছে। আমি কিন্তু আমার মতো করে এটাকে ডিরেকশন দিতে পারছি না। তো আমি এখানে শিফট আবারও ছেড়ে দিলাম, দেন এখানে ক্লিক করলাম। এখন দেখেন আমরা কিন্তু খুব সুন্দর একটি জিগজ্যাগ তৈরি করে ফেললাম জাস্ট এই পেন টুলটা দিয়ে। তারপর আমরা এখানে একটি স্কোয়ার ড্র করব। তো আমি রেক্ট্যাঙ্গেলের এখানে একটা ক্লিক করব, শিফট প্রেস করে, যেহেতু আমরা স্ট্রেট ড্র করব শিফট প্রেস করে এখানে একটা ক্লিক করব, দেন একেবারে স্ট্রেট একটা লাইন হবে। আবারও শিফট প্রেস করে এখানে এই কর্নার একটা ক্লিক করব, সেম শিফট প্রেস করে এখানে একটা ক্লিক করব, সেম এখানে একটা ক্লিক করব। এখন দেখেন এতক্ষণ আমরা যেই লাইনগুলো ড্র করেছিলাম সেগুলোর কিন্তু জয়েন্ট ছিল না। আমরা একটা এন্ড থেকে শুরু করেছি আরেকটা এন্ডে সেটা শেষ করেছি। যেমন এখান থেকে শুরু করেছি এখানে শেষ করেছি। বাট যখন আমরা একটি স্কোয়ার ড্র করছি বা একটি রেক্ট্যাঙ্গেল ড্র করছি তখন কিন্তু এটার একটা এন্ড আছে, এখানে আমরা এটার সাথে জয়েন করিয়ে দিতে হবে। এখানে যদি জয়েন না করেন সেক্ষেত্রে এটা কিন্তু একটি স্কোয়ার শেপ হবে না। তো আমাদেরকে যেখান থেকে শুরু করেছিলাম জাস্ট এটার সাথে আমাদেরকে জয়েন করিয়ে দিতে হবে। একটু জুম করে দেখবেন এটা জয়েন হচ্ছে কিনা। জয়েন হলে দেখতে পারবেন পেন যে আইকনটা আছে এটার নিচে একটা সার্কেলের মতো একটা চিহ্ন আসবে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখন দেখেন এটা কিন্তু জয়েন হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু এখানে একটি স্কোয়ার ড্র করে ফেলেছি। যেহেতু আমরা স্ট্রোক কালার দিয়েছি এজন্য আমরা স্ট্রোকের কালারটা দেখতে পাচ্ছি। আপনি চাইলে এটাকে সোয়াইপ করে অথবা ডাবল ক্লিক করে এখানে ফিল কালারও দিতে পারেন, এনিথিং। সেম ওয়েতে আমরা এখানে একটি ট্রায়াঙ্গেল ড্র করব। জাস্ট পেন টুলটা নিব, একটা ক্লিক করব। এখানে আমরা শিফট প্রেস করলে দেখেন এটা কিন্তু একেবারে স্ট্রেট হয়ে যাচ্ছে। সো আমরা শিফট প্রেস করব না। এখানে চাইলে এখন শিফট প্রেস করে এটাকে স্ট্রেট রাখতে পারি। জাস্ট একটা ক্লিক করব। অ্যান্ড এখানে দেখেন আমরা কিন্তু এটুকু ড্র করার পরেই যেহেতু ফিল কালার দেওয়া আছে সেজন্য এটা কিন্তু ফিল হয়ে গেছে, বাট আমরা কিন্তু এটা ফিল চাচ্ছি না। আমরা এটাকে অবশ্যই জয়েন করিয়ে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু এখানে এই পাথটা ক্রিয়েট হবে না। সো এই পাথটা যদি ক্রিয়েট না হয় তাহলে আপনি এখানে কালার করতে পারবেন না, এই পাথটাকে বাড়াতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। তো that's why আমাদেরকে এটার সাথে জয়েন করিয়ে দিতে হবে। চাইলে আমরা এটাকে স্ট্রোক দিতে পারি। ডান। এখন এখানে কিছু কার্ভ অপশন আছে। সাপোজ এখানে একটি কার্ভ লাইন আছে এবং এখানে অর্ধবৃত্ত একটা সার্কেল দেখতে পাচ্ছেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন একটা সার্কেল। তো আমরা এগুলো কিভাবে পেন টুলের সাহায্যে ড্র করব সেটা এখন শিখব। প্রথমে একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। আমরা পেন টুলটা নিব। আমরা যদি প্রথমে এখানে যেহেতু স্টার্ট হয়েছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যেদিকেই নিয়ে যাচ্ছে এটা স্ট্রেট ড্র হচ্ছে, বাট আমরা তো এটা কার্ভ চাচ্ছি। এজন্য আমরা যেখান থেকে কার্ভ করব জাস্ট সে জায়গাতে একটু ক্লিক করে, জাস্ট ক্লিকটা করেই কিন্তু ছাড়া যাবে না, আপনাদেরকে প্রেস করে রাখতে হবে। তো আমি মাউসের ক্লিক করে প্রেস করে রাখছি অ্যান্ড কোন দিকে কার্ভ করতে চাচ্ছেন সেটার অপোজিটে আপনাকে মাউসটা ঘোরাতে হবে। যেমন আমি যেহেতু উপরের দিকে কার্ভ করব সেজন্য আমি মাউসটাকে নিচের দিকে ড্র্যাগ করছি। দেখেন মাউসটাকে আমি নিচের দিকে ড্র্যাগ করছি, তাহলে দেখেন দুই পাশে দুইটা হ্যান্ডেল বের হয়েছে। তো আমি একটু এটাকে সমান করে নিচ্ছি, তারপর হ্যান্ডেল কি সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে একটা, এখানে একটা, দুই পাশে দুইটা হ্যান্ডেল বের হয়েছে, এটাকে বলা হচ্ছে হ্যান্ডেল। তো আপনি এই হ্যান্ডেলগুলো দিয়ে মূলত আপনার ডিরেকশনটা আপনি কন্ট্রোল করতে পারবেন। যখন আপনি এটাকে কার্ভ করেছেন, এখন দেখেন আপনি যদি আবার এখানে ক্লিক করতে চান তাহলে এটা অটোমেটিক কার্ভ হয়ে যাচ্ছে, আপনার ম্যানুয়ালি কিন্তু কার্ভ করতে পারছেন না। সো আপনি চাইলে এটাকে হ্যান্ডেল দিয়ে কন্ট্রোল করতে পারেন। যেমন এই হ্যান্ডেলগুলো যদি আপনি একটু নাড়াচাড়া করান তাহলেই বুঝতে পারবেন হ্যান্ডেলগুলো কি হচ্ছে। যেমন এই হ্যান্ডেলগুলো ধরার জন্য প্রথমে আপনাকে কিবোর্ডের অল প্রেস করতে হবে। কিবোর্ডের অল প্রেস করলে দেন আপনি হ্যান্ডেলগুলো ধরতে পারবেন। অল প্রেস করে যদি আমি একটু উপরের দিকে নিয়ে যাই, দেখেন এটা কার্ভটা আমি যেভাবে এক্স্যাক্ট করতে চাচ্ছি সেরকম করতে পারছি, এটাকে বাড়াতে পারছি, কমাতে পারছি। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী এটাকে স্ট্রেট করে নিলাম বা একটু কার্ভ করে নিলাম। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছেন এই পাশে যে একটা হ্যান্ডেল ছিল সেটা কিন্তু এখন নেই। আমরা যদি আবারও এখানে অল প্রেস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই হ্যান্ডেলটা কেটে গিয়েছে। এখন আমরা যেদিকে খুশি সেদিকে কিন্তু এটাকে ডিরেকশন দিতে পারছি। তো আমি একটু জুম আউট করে নিচ্ছি। দেন এখানে একটা ক্লিক করে আবারও আমরা কিন্তু ক্লিকটা ছেড়ে দেব না, আমরা মাউসটা প্রেস করে রাখবো। অ্যান্ড then যদি যেহেতু আমরা নিচের দিকে কার্ভ করব সেজন্য আমরা মাউসটাকে উপরের দিকে ড্র্যাগ করছি। দেখতে পাচ্ছেন আবারও একটি হ্যান্ডেল বের হয়েছে অ্যান্ড এখানে আমরা কার্ভটা করতে পেরেছি। তো আমি এখন মাউসের ক্লিকটা ছেড়ে দেবো। দেখেন এটা কিন্তু কন্টিনিউয়াসলি কার্ভ হচ্ছে, যেহেতু দুই পাশে দুইটা হ্যান্ডেল দেখতে পাচ্ছেন। হ্যান্ডেলগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ এটা যেদিকে ডিরেকশনটা দিচ্ছেন সেদিকেই কিন্তু এটা কার্ভ হতে থাকবে। তো আমরা চাইলে অল প্রেস করে কিবোর্ডের অল প্রেস করে যদি ক্লিক করি তাহলে হ্যান্ডেলগুলো কেটে যাবে, দেন আপনি যে কোনো দিকে ডিরেকশনটা দিতে পারবেন। তো আমি এটাকে সিলেকশন টুলটা নিয়ে নিব, তাহলে যতটুকু আমরা ক্রিয়েট করেছি ততটুকুতে পেন টুলটা আমরা এন্ড করতে পারবো। এরপর এখানে একটি অর্ধবৃত্ত দেখতে পাচ্ছি, অর্ধবৃত্তটা আমরা কিভাবে ড্র করব। প্রথমে পেন টুলটা আবারও নিলাম, পেন টুলটা নেওয়ার পরে এখানে একটা ক্লিক করব অ্যান্ড then just এখানে একটা ক্লিক করব। ক্লিক করে আমি মাউসটাকে ড্র্যাগ করছি। আপনারা এটাকে প্র্যাকটিস করতে হবে, ড্র্যাগ করবেন, সেক্ষেত্রে বুঝে যাবেন যে কোন দিকে ড্র্যাগ করলে কি হচ্ছে। আপনারা যখন কাজ করবেন তখন এইভাবে প্র্যাকটিস করলে বুঝে যাবেন যে আপনার মাউসটা কোন দিকে যাচ্ছে অ্যান্ড আপনার কার্ভটা কোন দিকে হচ্ছে। বাট ক্লিক করে ড্র্যাগ করতে হবে। তো আমি এখানে ক্লিক করে ছেড়ে দেব। তারপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্ট্রেট হয়নি, সুন্দর কার্ভ হয়নি। এজন্য আমরা চাইলে ডিরেক্ট সিলেকশন টুল নিতে পারি। ডিরেক্ট সিলেকশন টুল নিয়ে আমরা এটাকে আমাদের মতো করে আমরা চাইলে এটাকে কার্ভ করে দিতে পারি, অথবা আমি আবার এখানে ক্লিক করব, জাস্ট একটু ভিতরে নিয়ে আসছি এটাকে, হয়নি, আমি আবারও ক্লিক করব, সরি। অ্যান্ড এখন আমরা চাইলে এটাকে একটু ভিতরে নিয়ে আসতে পারি, ডান। সো এভাবে আপনি হ্যান্ডেলগুলো দিয়ে চাইলে ডিরেকশনগুলো চেঞ্জ করতে পারবেন, আপনার কার্ভগুলো আপনি ঠিক করে করতে পারবেন। তো ফাইনালি আমরা এখানে একটি বৃত্ত তৈরি করব। তো এটার জন্য একটা ট্রিক্স আছে, আপনাকে চারটা অ্যাঙ্কর পয়েন্ট ড্র করতে হবে। একটা হচ্ছে এই পাশে, আরেকটা হচ্ছে এই পাশে, একটা উপরে, আরেকটা নিচে। চারপাশে চারটা অ্যাঙ্কর পয়েন্ট ড্র করতে হবে। প্রথমে আমরা একদম মিডলে এখান থেকে অ্যাঙ্কর পয়েন্ট ড্র করব। জাস্ট ক্লিক করে আমরা চাইলে একটা অ্যাঙ্কর পয়েন্ট এভাবে নিতে পারি। অবশ্যই দুই পাশে দুইটা হ্যান্ডেল বের করতে হবে। অ্যান্ড then আমরা এইখানে ক্লিক করব, একদম মিডলে ক্লিক করতে পারি। সো এটাকে আমরা সেম হ্যান্ডেল বার তৈরি করব অ্যান্ড সেম আবার আমরা এখানে হ্যান্ডেল তৈরি করে নিব। আবার উপরে সেম মিডলে আমরা এখান থেকে একটা হ্যান্ডেল ড্র করব। অ্যান্ড ফাইনালি আমাদেরকে এখানে এটাকে কার্ভ করে নিতে হবে, জাস্ট মাউসটা ড্র্যাগ করে। এখন দেখেন আমরা কিন্তু একটি বৃত্ত তৈরি করে ফেলেছি। এখানে কিছুটা প্রবলেম দেখতে পাচ্ছেন, সেম যে প্রবলেমগুলো আছে সেগুলো সিলেক্ট করার পরে আপনারা, আমি আবারও ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলাম, এখন দেখতে পাচ্ছেন হ্যান্ডেলগুলো। এখন আপনি চাইলে এটাকে ফিক্স করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি হ্যান্ডেলটাকে একটু উপরে উঠিয়ে দিলে এখন ঠিক হয়ে যাবে এবং এই পাশে জাস্ট একটু নিচের দিকে আমরা নিয়ে যেতে পারি। এখন কিন্তু পারফেক্ট একটা সার্কেল তৈরি হয়ে গিয়েছে। তো এতক্ষণ আমরা পেন টুল কীভাবে ইউজ করে সেটা দেখলাম। আমরা চাইলে এই পেন টুল ইউজ করে এই যে ক্যাটটা দেখতে পাচ্ছেন সেটা ড্র করতে পারি। এটা কিভাবে ড্র করব, আবারও আমরা কিবোর্ডের পি প্রেস করে আমরা পেন টুলটা নিয়ে আসলাম। অ্যান্ড একটু জুম করে কাজ করতে হবে যখন আপনি পেন টুল সিলেক্ট করবেন বা পেন টুল দিয়ে যখন কাজ করবেন। যে কোনো একটা পয়েন্ট থেকে শুরু করতে হবে, সেই পয়েন্টে এসেই আপনাকে শেষ করতে হবে। জাস্ট যে পয়েন্ট থেকে আপনি শুরু করছেন সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনি দেখতে পারবেন যে কী পয়েন্ট থেকে আপনি কাজ করছেন। আপনি কি এটা স্ট্রোকে দিতে চাচ্ছেন না ফিল কালার দিতে চাচ্ছেন, এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারেন। তো আমি স্ট্রোক কালারটা দিব, তাহলে দেখতে পারবো যে আসলে কি ড্র হচ্ছে। একটু জুম করে আমরা এই পয়েন্ট থেকে চাইলে শুরু করতে পারি। তো আমরা এখান থেকে শুরু করছি, জাস্ট ক্লিক করব। তো যেহেতু এখানে একটু কার্ভ হবে, জাস্ট আমরা ক্লিক করে প্রেস করে একটু একটু ড্র্যাগ করব। অ্যান্ড then এখানে দেখেন ডিরেকশনটা কিন্তু এখন এই দিকে রয়েছে। তো আপনার এখানে দুটো হ্যান্ডেল বার দেখতে পাচ্ছেন। আপনি ইদার অল প্রেস করে হ্যান্ডেল বারটাকে আপনি যেদিকে ঘোরাতে চাচ্ছেন বা ডিরেকশন যেদিকে দিতে চাচ্ছেন সেদিকে দিতে পারেন, অথবা কিবোর্ডের অল প্রেস করে জাস্ট হ্যান্ডেল বারটাকে কেটে দিতে পারেন। সো যেটা আপনার কাছে সুবিধা মনে হয় সেটাই করবেন। তো আমি কিবোর্ডের অল প্রেস করে হ্যান্ডেল বারটা কেটে দিলাম। দেন আমি এখানে আবার ক্লিক করব, জাস্ট এটাকে আমি ড্র্যাগ করে কার্ভ করে নিচ্ছি। দেন আবারও এখানে ক্লিক করব, ড্র্যাগ করে নিচ্ছি। তো আমি একটু ফাস্ট করার চেষ্টা করি, আপনারাও ট্রাই করবেন, আশা করছি পারবেন এটা। দেখেন এটা কিন্তু ডিরেকশন অলরেডি হয়ে গেছে এদিকে। তো আমরা জাস্ট উপরের দিকে, আমরা যদি মাউসটা নিচের দিকে ড্র্যাগ করি তাহলে উপরের দিকে কার্ভটা হয়ে যাবে। তো একটু আমি জুম আউট করে জাস্ট এটুকু পর্যন্ত একটা কার্ভ নিয়ে নিব। ডান। এখন দেখেন আমাদের ডিরেকশনটা কিন্তু এই দিকে, বাট হ্যান্ডেল বারটা এই দিকে। তো আমরা যদি কিবোর্ডের অল প্রেস করে হ্যান্ডেল বারটাকে এদিকে নিয়ে আসি, এখন কিন্তু ডিরেকশনটা চেঞ্জ হয়ে গেছে। তো একটু বরাবর রাখতে হবে। এই যে এখন কিন্তু ডিরেকশনটা আমরা এদিকে পাচ্ছি। আপনি চাইলে হ্যান্ডেল বারটাকে কেটে দিতে পারেন।
এই যে এখন কিন্তু পারফেক্ট। দেখেন আমি কিন্তু এখানে জয়েন করিয়ে ক্লিক করে তারপর হচ্ছে আমি এখানে কার্ভ করেছি। দেখেন আমাদের এটা কিন্তু যেখান থেকে শুরু করেছিলাম জাস্ট সেটার সাথে এসেই জয়েন করিয়েছি। এখন দেখেন আমরা কিন্তু একটি একটি ক্যাট আউটলাইন পেয়ে গেছি। যেহেতু আমরা স্ট্রোকে ড্র করেছি, আমি এটাকে শিফট প্রেস করে জাস্ট এখানে নিয়ে আসতে পারি। যেহেতু আমরা আউটলাইনে ড্র করেছি, সো আমরা একটি আউটলাইন পেয়ে গেলাম। এখন আপনি যদি এটাকে ফিলে কনভার্ট করেন তাহলে আমরা এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটাকে কিন্তু খুব সুন্দর করে পেন টুলের সাহায্যে ড্র করে ফেলেছি। আমরা চাইলে সুন্দর একটি গেমের মাধ্যমে এই পেন টুলটা প্র্যাকটিস করতে পারি। এটার জন্য আমাদেরকে গুগলে সার্চ করতে হবে পেন টুল গেমস, এটা লিখে সার্চ করতে পারি পেন টুল গেম। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে জাস্ট সেখানে ক্লিক করবেন, দেন আপনি এখানে গেমটা প্লে করতে পারবেন। প্রথমে তারা কিন্তু দেখিয়ে দিচ্ছে কিভাবে আপনাকে গেমটা খেলতে হবে বা কিভাবে প্র্যাকটিস করতে হবে। তারা কিন্তু একটি টিউটোরিয়াল আকারে দেখাচ্ছে। সো আপনি জাস্ট তাদের এটা ফলো করে দেন আপনি ক্রিয়েট করতে পারেন। যেমন আমরা এখানে অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট করব, জাস্ট শিফট প্রেস করে আরেকটা এখানে অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট করব, শিফট প্রেস করে স্ট্রেট করে এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট ক্রিয়েট করব। তো আমাদের এই স্টেপটা শেষ। দেন আরেকটা স্টেপ দেখাচ্ছে। আমরা কিন্তু একটু আগে দেখেছিলাম ইলাস্ট্রেটর কিভাবে এগুলো ড্র করতে হয়। সেম ওয়েতে আপনি ক্লিক করবেন অ্যান্ড শিফট প্রেস করে এখানে একটা ক্লিক করতে পারেন, শিফট প্রেস করে এখানে আপনি ক্লিক করতে পারেন, সেম শিফট প্রেস করে একটা ক্লিক করবেন, সেম আপনি শিফট প্রেস করবেন অ্যান্ড আরেকটা জাস্ট ক্লিক করলে আপনার এটা এনাফ। তো এখানে দেখতে পাচ্ছেন নেক্সট আরেকটা স্টেপ দেখাচ্ছে কিভাবে সার্কেল ড্র করবেন। আমরা একটু আগে কিন্তু সার্কেল ড্রটা শিখেছি, তো আপনারা এখানে প্র্যাকটিস করবেন। অনেকগুলো অপশন আছে, অনেকগুলো স্টেজ আছে এখানে। আপনি যদি সবগুলো একটা করে প্র্যাকটিস করেন আপনি কিন্তু খুব সহজেই শিখতে পারবেন যে কীভাবে পেন টুলটা ইউজ করতে হবে।
আশা করছি পেন টুলের ক্লাসটি আপনারা এনজয় করেছেন। বাসায় অবশ্যই পেন টুলের গেমটি খেলবেন বা পেন টুলটি প্র্যাকটিস করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।